হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাইকে একটা নতুন ব্লগে welcome করছি। আর এখন ঘড়িতে পৌনে বারোটা মতো বাজে, মানে আমার স্নান হয়ে গেছে। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে আজকের দিনটা শুরু করা যাক। কাল থেকে আকাশের যেন মুডটা অফ, মেঘ করে আছে, এই দেখুন। ব্যালকনির গাছেও ফুল এসছে, এই যে জবা ফুল এসছিল, শুকিয়ে গেছে, তোলা হয়নি বলে। আর আমার ব্যালকনিতে যে বেলি ফুল গাছ আছে ওতেও দেখছি কুড়ি এসছে, জানেন তো। এখানে না ওই সমস্ত সবজি নিয়ে নিয়েছি, এখানে উচ্ছে, হ্যাঁ সাবধানে এসো, পেঁয়াজ, আলু, ওই যা যা টুকটাক সবজি নিয়ে নিয়েছি আর কি। তো এটা এখন ফ্রাই করে নেব। এখানে না আমি একটুখানি ওই একটুখানি পেঁপে আর কুমড়ো ছিল, মানে কাঁচা কুমড়ো, ওটাই আর কি সেদ্ধ বসিয়েছিলাম। ভাতে দিলে তো মানে একটু কেমন হয়ে যায়, ওই জন্য এখানে সেদ্ধ বসিয়েছি। I think এটা হয়ে গেছে, এটা গ্যাসটাও নিভিয়ে দিই। আর কড়াইতে এবার তেল দিয়ে দেবো। আজকে বেশি কিছু রান্না নেই, খালি ভাজা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হলে এটা ভেজে ফেলবো। সমস্ত সবজি দিয়ে একটা ভাজি মতো করে নেব, তা বেশ ভালোও লাগে ভাতের সাথে খেতে, আর সবজিটারও আর কি শেষ হয়ে যায়। মাঝখানে ভিডিও করতে গিয়ে হঠাৎ করে কেন জানি না ক্যামেরাটা পুরো ব্লিঙ্ক করে উঠছিল। আমার তো অবস্থা শেষ, মানে যথেষ্ট দাম আছে ফোনটার, আমার বরের ফোনটাও খারাপ হয়ে গেছে, আমি ভাবলাম গেল। তো এখানে এবার সবজিগুলো সব একসাথে দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটা ভেজে নেবো। তো চলুন এটা ভেজে নিয়ে দেখা। তো এই যে এখানে আমার ওই সবজির যে ভাজিটা হচ্ছে সেই ভাজিটা হচ্ছে, আর এইদিকে আমি ওই পনির করব, তাই জন্য এখানে আলু, পেঁয়াজ আর ক্যাপসিকাম ডুমো ডুমো করে কেটে দিয়ে দিয়েছি। এখানে কোনো হলুদ এখন আপাতত দিচ্ছি না, তো এটা ফ্রাই হতে থাকুক, আমি ততক্ষণে পনিরটা কেটে নিই। চলুন। রান্নাঘরে এত গরম, জাস্ট ঘেমে যাচ্ছি, জাস্ট দুটো ভাজা করতে গিয়ে এই অবস্থা হয়েছে। তো এখন একটু এসছি, একটু পনিরটা কেটে নিই। আজকে না কান্ট্রি ডিলাইটের এই পনিরটা আনিয়েছি, এই যে কান্ট্রি ডিলাইট লেখা, এই পনিরটা আনিয়েছি, দু প্যাকেট আনিয়েছি, এটা একটা আর একটা এটা, দু প্যাকেট আনিয়েছি। একটা ফ্রিজে রেখে দেবো, অন্য কোনো দিন করবো বা রাত্রে করবো, আর একটা দুপুরে করবো। তো এটা কেটে নিই চলুন। এই যে পনিরগুলো কিউব করে কেটে নিলাম।
এবার এটা একটু ফ্রাই করে নেবো, একদম হালকা একটু ফ্রাই করে নেবো। এখানে একটু রাজমা করার ইচ্ছা আছে, এখানে রাজমা ভিজিয়ে রেখেছি। আর এটা ডিপেন্ড করছে, যদি রাজমাটা মানে একটু হলেও ইয়ে হয়, নরম হয়, তাহলে রাত্রে করতে পারবো। আর যদি একদমই শক্ত থাকে তাহলে তো প্রেশারে দিয়েও লাভ নেই কোনো, রাজমা তো আর গলবে না, তাহলে এটা রেখে দেবো, কালকে করবো। ইচ্ছা আছে রাতে রাজমা দিয়ে রাজমা চাওয়াল করার বা রাজমা রুটি করার, তো দেখা যাক কি হয়। মনে হচ্ছে তো হয়ে যাবে, একটু আগে ভিজিয়েছি, না এখনো শক্ত আছে। হ্যাঁ, তো এটা রাতের জন্য ভিজিয়ে রেখেছি। স্যালাড রয়েছে, শসা আর হচ্ছে হলো পেঁয়াজ। আসলে আর কিছু ছিল না আজকে, ওই জন্য এই দুটোই স্যালাডের জন্য কাটা আছে। আর এখানে আছে হচ্ছে হলো আমলকি। আমলকি না এত চুল পড়ছে আমার, তো ওই জন্য আমলকিটা। আর এখানে আছে হচ্ছে হলো টমেটো, পনিরে যাবে, আর রসুন, রসুনটাও কিছুটা পনিরে যাবে আর কিছুটা রয়ে যাবে। এই হচ্ছে হলো রান্নার আপডেট। তো এখানে না পনিরের পাতলা ঝোল আমার হয়ে গেছে, এখন আমি একদম গ্যাসে ফুটতে দিয়ে দিয়েছি, এবার ফুটলেই নামিয়ে নেবো আর কি। এটা পনিরের একদম পাতলা করে ঝোল, এটা ফুটে গেলে আর পুরো রান্না আর কি দেখাবো, এত বেশি মানে গরম করছিল আর ক্যামেরা অন করতে পারিনি। তো এটা ফুটে গেলে হয়ে যাবে। একটুখানি চাল আর কি ধুয়ে রেখেছি, এটা ভাত বসিয়ে দেবো। আর এখানে ওই উচ্ছে কুমড়ো ওই যে ভাজিটা করছিলাম সেই ভাজিটাও হয়ে গেছে। আমার পনিরের তরকারিও রেডি হয়ে গেছে, ধোয়া উঠছে, এগুলো হয়ে গেল। আর শুধু ভাতটা করব, করলেই হয়ে যাবে। শেষে এখানে আমি একটুখানি রাইস দিয়ে জিরা রাইস করে নিলাম। খুব ইজি জিরা রাইস করা। কালারটা কেমন হয়েছে শেয়ার করো, হ্যাঁ। আর এটা বেশি নাড়বো না, তাহলে চালগুলো ভেঙে যাবে। তো চলুন, এই হচ্ছে হলো মেনু। তো এখন না দুটো বাজে, আর একটু আগে আমার রান্না বান্না কমপ্লিট হলো আর কি। এখন একটু গরম জল খাচ্ছি, আর এই জাস্ট দশ পনেরো মিনিট আগে কমপ্লিট হলো। রেসিপিগুলো তো দেখিয়েইছি, আর এখন একটু গরম জল খাচ্ছি। খাওয়ার আগে গরম জল খেলে না মেটাবলিজমটা ভালো হয়। তো চলো গরম জল খেয়ে নিই, খেয়ে রান্নাগুলো দেখিয়ে নিই একবার লাস্ট বারের মতো। এত গরম, তো তারপর দেখা হচ্ছে। তো এই যে এটা হচ্ছিলো আমাদের লাঞ্চের মেনু, নিয়ে চলে এসেছি। আর এই যে এটা ওর। তো চলুন খেয়ে নিই, খেয়ে গিয়ে দেখা হচ্ছে। তো আমি এখন আবার চলে এসেছি আমার কাজের জায়গাতে, এখন কাজ করতে বসবো ল্যাপটপে। তো চলুন, আর এখন ঘড়িতে বাজে পৌনে তিনটে মতো, দু ঘন্টা কাজ করে নিই, তারপর জিমে যাওয়া আছে। এখন চারটে মতো বাজে, এখন একটু ছাদে এসেছি, গাছগুলোতে একটু জল দেব। তো গাছের জল দেওয়ার যেটা রয়েছে এটা ভরতেই দিয়ে গেছিলাম। তো চলুন এখন এটা দিয়ে গাছে জল দেব।
গাছে জল দেওয়া হয়ে গেছে। আর এই দেখুন কি সুন্দর ফুল ফুটেছে এই গাছটাতে, অনেক দিন বাদেই ফুলটা ফুটলো। দাঁড়ান ছিঁড়ে নি, একদিন না থাকলেই না। এই যে কি সুন্দর লাগছে না। আর বেলি ফুলটাতেও ফুল এসছে, এই দেখুন। এই যে দুটো ফুল তুললাম, এবার জলটা রেখে দেবো। জিমে যাচ্ছি, বেরিয়ে পড়েছি, এখন রাস্তায় আছি। তো চলুন জিমে গিয়ে দেখা। তো এখন জিম থেকে ফিরে এসেছি, আর জিম থেকে ফিরে এখন এসেছি হচ্ছিল রান্নাঘরে। মানে জিম থেকে ফিরে এসে অনেকক্ষণ ল্যাপটপে কাজ করেছি, চা খেয়েছি, তখন আর ক্যামেরা অন করিনি। এখন ঘড়িতে সাড়ে নটা বাজে, এখন এসেছি রান্নাঘরে। চলো রান্না কি করব দেখাই। আমি আজকে রাজমাটা যেটা করেছিলাম সেটার অবস্থা দেখো, প্রেশারের ওই যে উপরের ঢাকাটা থাকে তার কি অবস্থা দেখলে। আর এই যে এখানে রাজমা সেদ্ধ হয়ে গেছে, এই যে আরেকটু যেন সেদ্ধ হলে ভালো হতো, যাই হোক। আর এখানে সমস্ত কিছু কেটে নিয়েছি, টমেটো, আলু, রসুন, পেঁয়াজ, লঙ্কা, সমস্ত কিছু। এটা মিক্সিতে একটা পেস্ট বানাবো। আর এইদিকে মাছ এনে রেখেছে আমার বর, তো মাছগুলো এখন পরিষ্কার করে নেব, করে দেখাচ্ছি। দেখো এই ফুলটা আজকে ছাদ থেকে এনেছিলাম না, আর দেখো এখন কি সুন্দর এটা ফুটে গেছে। এই দেখো জলের মধ্যে দিয়ে রেখেছি, আর এত সুন্দর গন্ধ ছড়াচ্ছে না কি বলবো। দু ধরনের মাছ আছে, একটা হচ্ছিল ভোলা, এই যে, আর আরেকটা মাছ আছে, এইটা, এটা তো ভোলা, আর এইটা আছে হচ্ছে হলো ওই বোয়াল মনে হয়, ও আসলে জিজ্ঞেস করলে বলতে পারবে। তো দু ধরনের মাছ একটা ইয়েতেই নিয়ে নিয়েছি। এটাতে এবার ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। তো চলুন এটা ধুয়ে নিই আগে। এই যে এটাতে চিকেন আছে, চিকেনটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি এই যে। তো চলুন চিকেনটা ম্যারিনেট করে নিই, করে রেখে দেবো। আর এদিকে মাছেও নুন হলুদ নিয়ে নিয়েছি, সবগুলো ভালো করে ম্যারিনেট করে আজকে যেহেতু ভেজ সব ফ্রিজে ঢুকিয়ে দেবো এখন। আমার রাজমা পুরো রেডি হয়ে গেছে, এরকম দেখতে হয়েছে, এই যে এরকম কনসিস্টেন্সি হয়েছে। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে দেবেন। Thank you.